আন্তর্জাতিক মহলের একাংশ বলছেন, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সরকার চালাতে ব্যর্থ।
করছে, বাকি আছে 885। এই বিগত সরকার
খেলা হবে।
ছোটবেলায় শুনেছি মামা বাড়ির আবদার, সেটা কি আপনারা ভুলে গেছেন কিনা জানি না, কিন্তু বর্তমানে এই ইউনূস সরকারের যে সমস্ত মুখপাত্র আছে এবং যে সমস্ত সরকারি যারা কর্ম করে না ধর্ম করে জানি না, কিন্তু তাদের মতন আহাম্মক মনে হয় পৃথিবীতে একটাও নেই। এক নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী 14 তারিখ থেকে লাগাতার 20 তারিখ পর্যন্ত ওই বাংলাদেশের যে সমস্ত আহাম্মকরা যত রকম ভারত বিদ্বেষী কথাবার্তা বলেছে তাদের নিয়ে আমার ভিডিও থাকবে, দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ আমরা জানি যে আমরা যারা ভারতবাসী, দলদারি নির্বিশেষে আমাদের দেশকে ভালোবাসি এবং দেশকে সুরক্ষা রাখার জন্য আমরা যে কোনো আত্মবলিদান দিতে পারি। কারণ আমরাও জানি যে আহাম্মকরা যে লম্ফজম্প মারছে এইটা ঠিক না, কিন্তু বিগত দিনে যে সরকার ছিল সেই সরকারের সঙ্গে যথেষ্ট বন্ধুত্বই ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল বলে আমরা কাঁটাতারে বেড়া দিতে বাধ্য ছিলাম না। বর্তমান সরকার আমাদের ভারতকে যে চোখ রাঙাচ্ছে আর যে কুৎসিত ভাষা, তার উপদেষ্টারা এবং তার সরকার নিয়োজিত যারা আছে তারা যে সমস্ত অভিনয় করছে এবং ভারত বিরোধী যে কর্মকাণ্ডগুলো করছে তার প্রতিবাদ জানানোর জন্য আমার ভিডিও। কারণ আমার বাড়ি আমি ঘেরবো, আমার জায়গা আমি বেড়া দেব, তোর বাপের কি? চলুন দেখা যাক এই আহাম্মকরা কি কথাবার্তা বলছে আর আমাদের ভারতের নীতি কি হবে দেখিয়ে দেব আগামীতে। চলুন দেখা যাক আহাম্মকের কথা।
কাঁটাতারের 1.5 কিলোমিটার বেড়া দেয় স্থানীয়রা। আর সীমান্তে উস্কানির পর এবার হুমকি, কাঁটাতার নিয়ে সরাসরি হুমকি ইউনূস সরকারের, কাঁটাতার বসাতে দেওয়া হবে না বলে হুমকি। কি বলেছেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা? আজব দাবি করেছেন, কি বলেছেন শোনাবো প্রথমে।
4156 কিলোমিটার সীমান্তের ভিতরে 3271 কিলোমিটার খানে তারা কাঁটাতারের বেড়া দেওয়া সম্পন্ন করছে, বাকি আছে 885। এই বিগত সরকারের আমলে 2010 সাল থেকে 2023 সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ ইন্ডিয়ার করা উচিত হয় না, তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে। চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা 3 বিঘা করিডোরের ওখানে, নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর লালমনিরহাটে। তো আমাদের বিএসএফ বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে, এই কাজগুলি তো আমরা করতে দিব না।
আরে বড় ভাই, আপনি না, আপনার নানার ক্ষমতা যদি থাকে আটকাবেন। আপনি তো নিজে মুখে স্বীকার করে নিলেন এতটা কাঁটাতার দিয়ে দিয়েছে, এই 800 কিলোমিটারের একটুখানি বেশি আমরাও ভারতে দিয়ে দেব। যদি আপনার নানার ক্ষমতা থাকে, আপনি না, এবং আপনার বাপেরও ক্ষমতা নেই এই ভারতবর্ষের জমিতে কাঁটাতার দিয়া আপনি বিরোধিতা করবেন। যেখানে আপনি বিরোধিতা করবেন সেখানেই আমাদের ভারতবর্ষের জনগণরা আপনাদের কি শিক্ষা দেবে? পুলিশ প্রশাসন নয়, শুধু জনগণের যেটা করবে সেটাকে নিয়ে ভাবুন। চোরের দল চুরি করতে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় আসো, আর আমরা কাঁটা তারের বেড়া দিলে তোমার এত দুঃখ কোথায়, কষ্ট কোথায় জানি না। কারণ তোমাদের তো কিছুই নেই। বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে এসে ভারতে চুরি করে তোমাদের জীবন যাপন করো, এটাই ঠিক। যদি না হতো তাহলে বর্ডার সুরক্ষার জন্য কাঁটাতারের বেড়া আটকাতো না। তোমার মতন আবাল আর তোমার মতন একটা গণ্ডমূর্খ ওই জায়গায় কাকে বসাইছে আর কে বসাইছে প্রশ্ন রেখে গেলাম পৃথিবীর জনগণের কাছে। কারণ নিজের দেশকে নিজে সুরক্ষা করবে এবং রাখবে, এটাই ধর্ম। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. আহম্মকের উত্তরটা দিতে পারলাম কিনা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.